তুমি কি বুঝবা তুমি পড়ে আছো রজা পর্যন্ত বিবি পর্যন্ত আমরা পৌঁছে গেছি রজা পর্যন্ত ঠিক না দিল্লিতে দিল্লিতে একটা মাহফিল করছিলাম নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলের মাজার প্রাঙ্গণে এটা থেকে কিছুটা দূরে তো আমি মাহফিল করে প্রায় রাত দুইটা এটা মাহফিল থেকে যখন নেমেছি ওখানে হিন্দিতে উর্দুতে খেতাব করতে হয় আরবিতে যেহেতু হিন্দুস্তান তো আমি খেতাব করে যখন নেমেছি একজন আমার সফর সঙ্গী বলতেছেন বাবা हुजूर देखें के बोलते से को चूमना हराम है को चूमना हराम है है फतवा लगा रहा है। तो मैंने कहा चूमना चूमना हराम है, है। को चूमना हराम है ये उसका फतुवा है ठीक बात नहीं मैं उनके साथ बात करूंगा तो मौलवी साहब बोलते से, न, चुमा दराम हराम शिरक फतुआ दिएमेन स्टेज से बच्चा करना को রাত গভীর হয়েছে বাচ্চা ঘুমে ডিস্টার্ব হয়েছে এখন বাবা সন্তানকে কোলে নিয়ে রেখেছে সন্তান যখন কান্না করছে বাবার অন্তরে মায়া লাগছে এখন দিছে বাবা সন্তানকে গালের মধ্যে সুমা কি খারাপ লাগছে তাফসির হয়েছে ওয়াজ হয়েছে মাঝে মাঝে ওয়াশ লাগে ঠিক না এই ওয়াশ ব্রেন ওয়াশ না এই ওয়াশ হলো কলবের ওয়াশ ঠিক না এটা ল ওযু কি ওযু কি খারাপ লাগছে না আচ্ছা এখন যখন আমার সফর সঙ্গী বলেন যে বাবা হুজুর দেখেন কি করছে আমি বললাম हां यही तो बद का यही तो बात है আমি যাই ধোললাম বাবা কি বললাম আসসালামু আলাইকুম ইয়া মহترم কেমন আছেন কে কেমন حال है मैंने पूछा कि आप ठीक है सब कुछ हालचाल पूछने के बाद मैंने कहा कि हजरत आपसे एक सवाल है एक सवाल है एक प्रश्न आपके गचे প্রশ্নের উত্তরটা দিবেন তো উনি বলতেছেন যে জি বলুন কি প্রশ্ন তো উর্দুতে খেতাব চলছিল আমি বাংলায় আপনাদেরকে বোঝানোর জন্য বলছি তো আমি বললাম হজরত আপনার কোলে আল্লাহ না গায়রুল্লাহ উনি বলে আস্তাফরুল্লাহ এটা আমার ছেলে আবদুল্লাহ আমি বললাম আলহামদুলিল্লাহ এতটুকু যেহেতু পরিবর্তন হয়েছে বাকিটা পরিবর্তন করে দিবেন কে আওয়াজ বলেন কে আমি বললাম হাজার সারা রাত আমার নবীর উম্মদের কাল্লার বান্দাদেরকে বুঝালেন গাইরুল্লাহ চুম না হারাম হে শিরিক হে বেদাত হে ইয়ে সে হ বিভিন্ন জিনিস বুঝালেন বেদাত শিরিক গাইরুল্লাহ চুমু খাওয়া এখন যে আপনি চুমু খেলেন এটা কোন বেদাত এটা কি হালাল না হারাম বলতেছে হুজুর এটা তো আরাম এটা কি আরাম আমি বললাম কেমনে বলতেছে হুজুর ছেলে আমার সন্তান তার কষ্ট আমার সহ্য হচ্ছে আমি বাবা আমার মায়া লেগেছে চুমু জন্য দিয়েছি এটা তো জায়েজ আছে আমি বললাম হযরত আপনি আপনার স্ত্রীকে বলেন তো ভালোবেসেছেন কি না বলে হা ভালোবেসেছি মহব্বত করেছেন তো বিধায় আপনার সন্তান এসেছে যখন মোহব্বত করেছেন আমার তো মনে হয় জীবনে একটা ফোঁটাও আদর করেন নাই বলে না করেছি আমি বললাম বলেন কি আপনি সেরেক করেছেন সেরেক করে আরেকটা সেরেক পয়দা করছেন আমার তো মনে হয় আপনার বাপ দাদা সবাই সেরেক করে আপনাকে পয়দা করাইছি বলে হুজুর না ওটা তো ঠিক আছে সেরেক না এটা তো মহাব্বত ঠিক না উনি বলতেছে বলে হুজুর এটা আমি বললাম তাহলে কেন গালাতটা বুঝালেন ভুলটা বুঝালেন মানুষকে আপনি বলছেন চুমু খাওয়া হারাম আমরা তো বলছি চুমু খাওয়া হারাম কারণ আল্লাহকে তো চুমু খাওয়া যায় না আল্লাহকে তো চুমু খাওয়া যায় না আমরা সুন্নি মুসলমান যারা আছে আমরা তো চুমুকে জায়েজ করে দেই যে আমরা শেরেখ থেকে মুক্ত আছি আপনারা তো চুমা দিয়ে মোহব্বত না করে ইঝার না করে আপনারা বুঝানে আপনারা শেরেখের সাথে যুক্ত আছে ঠিক না তা আমি কি কোনো কাউকে গালি দিচ্ছি কাউকে ভুলভাল বলছি আমি বুঝাচ্ছি ঠিকই না এলমটা বুঝার মতো বিষয় ভালো লাগলে অ্যাকসেপ্ট করে নিবে না ভালো লাগলে জমা দিয়ে যাবে খরিদ্দারের অভাব ঠিকই না তা আমি বললাম হ্যাঁ আমার মদিনা ওয়ালা বলেছেন চুমু খাও বলতেছে আল্লাহর বালির মাজারের মধ্যে পাথরে কেন চুমু খাবো আমি বললাম হা মাজারে রজ আছে চুমু কেন খাবেন তাহলে শুনেন আমার মদিনা ওয়ালা হাজরে আসোয়াদের মধ্যে চুমু খেয়েছেন কি খান নাই আওয়াজ দে বলেন আমরা হজ করতে গেলে হাজিরা হাজরে আসোয়াদের মধ্যে ওই কালো পাথরটার মধ্যে চুমু খাই কি খাই না তাহলে পাথরের মধ্যে চুমু খাওয়ার নবী শিখিয়েছেন হাজারের মধ্যে হাজার মানে পাথর হাজারের মধ্যে চুমু খাওয়া নবী শিখিয়েছেন এবং হাসান হোসাইনকে কে চুমু খাওয়া শিখিয়েছেন আওয়াজ করে না না আল্লাহ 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 আমার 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 মদিনা ওয়ালা বলছেন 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 হাসান হোসাইনকে কে আদর করেছেন গলায় আদর করেছেন গালে আদর করেছেন আমার মদিনা ওয়ালা শিখিয়েছেন এরকম বাসার পেলে হাসান হোসাইনের মতো এরকম বাসার পেলে মানুষ পেলে চুমু খাও আবার এরকম হাজার অর্থাৎ পাথর পেলেও চুমু খাও আওয়াজ দেয় না যদি জান্নাতি পাথর হয় চুমু জান্নাতের সর্দার হলে চুমু খাও আর যদি যদি সেই পাথর আর জান্নাতি পাথর আর জান্নাতি মানুষ একসাথে শুয়ে থাকে তখন সেটা রজা মোনাবার হয়ে যায় সেটা রজা হয়ে যায় আমার মদিনা ওয়ালা যখন রজায় মোনাবার মধ্যে শুয়েছেন মদিনা বালা এমন জান্নাতি মানুষ এবং জান্নাতি পাথর আমার মদিনা ওয়ালা হাজারকে পাথরকে চুমু খাওয়া শিখিয়েছেন বাসারকেও পাথরকে মানুষকেও চুমু খাওয়া শিখিয়েছেন এজন্য হাজার এবং বাসার পাথর এবং মানুষ যদি একসাথে হয় আল্লাহর বলি হয় আল্লাহর খাস বান্দা হয় জান্নাতি মেহমান হয় তাদেরকে চুমু খাওয়াই আপনারা আর আমার মধ্যে পার্থক্য হলো একটাই আমি তেনাকে বললাম আপনি তো বললেন মহাব্বত আমরাও মহব্বতে চুমু খাই আপনিও মহব্বতে চুমু খান পার্থক্য হলো আপনি রজা পর্যন্ত বিবি পর্যন্ত রয়ে গিয়েছেন আমরা সুন্নি মুসলমানরা রজা পর্যন্ত পৌঁছে গিয়েছি আল্লাহ বুঝদান করবে আমি কি খারাপ কথা বলেছি আমি কোরান সুন্না ভিত্তিক এজমা কয়াজ দিয়ে বলেছি ঠিক না কারণ আমার আল্লাহ বলেছেন কোরানটা কোনো চটি কিতাব নয় বার ও ব্যাপী ইউদেল লিল্মিতটা কেন যে বললাম এটা কোনো চটি কিতাব নয় আপনাকে এটা বুঝতে হবে আপনি যখন বুঝবেন

নবীর উম্মত সবাই দেখার ক্ষমতা আছে কারণ বেলায়েতে সাইনসা নল আলী মাধ্যমে সেই রাস্তা আমার নবী আমার আল্লাহর খোলা রেখেছেন ঠিক কিনা কোন রিক্সাওয়ালা কিংবা পাগল মজুবের জন্য নির্ধারিত নয় যে সে আল্লাহর বন্ধু হতে পারে না যে কেউ পারে এটার সর্বশ্রেষ্ঠ মিশাল হলো সালাত নামাজ যখন সবাই জামাতে দাঁড়ায় সব ধনী গরিব এক কাতারে ঠিক কিনা